অনেকে বলেন শাস্ত্রমতে সরস্বতী পুজোর দিনে অধ্যয়ন নিষিদ্ধ। সময়ের সঙ্গে সেই নিয়মে লোককথা হিসেবে সংযোজিত হয়েছে এই দিন লেখাপড়া করলেই নাকি দেবী রুষ্ট হন। অথচ পুরাণের গল্পে তার এহেন সংহার রূপের বর্ণনা নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, লেখাপড়া বা গান বাজনা করা যার পছন্দের বিষয়, তার পুজোর দিন কিভাবে অধ্যয়ন নিষিদ্ধ হয়? অন্যদিকে এই দিনেই ঘটা করে হাতে খড়ির ব্যবস্থা করেন অনেকে। সত্যিই যদি অধ্যয়ন নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে এদিন কি আদৌ বিদ্যারম্ভের জন্য শুভ? আসুন শুনে নিই শাস্ত্রে এর ব্যাখ্যা ঠিক কেমন। তাকে তপস্যায় তুষ্ট করে বেদজ্ঞ হয়েছিলেন দস্যু রত্নাকর। তার বাৎসল্যেই মহাকবি হয়েছিলেন মূর্খ কালিদাস। এহেন দয়া যার শরীরে, তিনি আর যাই করুন কারো ক্ষতি যে করবেন না একথা বলার অপেক্ষা রাখে না। তবু প্রচলিত এক নিয়ম অনুযায়ী তার পুজোর দিন পড়তে বসলেই নাকি পরীক্ষায় ফেল অবধারিত। একইভাবে তার পুজো ঘিরে আরও কিছু নিয়মের গণ্ডি আছে। জ্ঞানে অজ্ঞানে যা পার করার সাহস দেখান না কোনো ছাত্রছাত্রী। সরস্বতী মার সঙ্গে থাকা অনুষঙ্গেরও আলাদাভাবে পুজো হয়। ষোড়শোপচারে দেবীর পুজো করার পর আলাদাভাবে মন্ত্র পড়ে পুজো করতে হয় এদের। বলা বাহুল্য, সরস্বতী মূর্তির মতো এই অনুষঙ্গগুলিকেও ব্রহ্মজ্ঞানে পুজো করতে হয়, যার মধ্যে প্রথমেই আসে দেবীর বাহন হংস। এরপর আসে নাদ, যা ইঙ্গিত করে যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে। একইভাবে ব্রহ্মজ্ঞানে পুজো হয় দোয়াত, কলম, পুস্তক, রং, তুলি ইত্যাদিরও। শাস্ত্রমতে এই উপাচারে দেবীর মতো এদের পুজো করা হয় এবং পুজোর শেষে মন্ত্রের মাধ্যমে পুনরায় তাদের ব্রহ্মলোকে প্রেরণ করতে হয়। সহজভাবে বলতে গেলে যে কোনো মূর্তি পুজোর ক্ষেত্রে বিগ্রহের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করা হয়। শাস্ত্রমতে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে পূজারী ব্যতীত অন্য কারো তা স্পর্শ করার অধিকার থাকে না। পরের দিন মন্ত্রের মাধ্যমে ঘট বিসর্জন হলে তারপর মূর্তিতে যে কেউ হাত দিতে পারে। তেমনভাবেই সরস্বতী পুজোর সময় দেবীর কাছে রাখা অনুষঙ্গগুলির মধ্যেও ব্রহ্ম স্থাপিত হয়। তার পরের দিন বিসর্জনের আগে পর্যন্ত সেগুলিকে স্পর্শ করার অধিকার সবার থাকে না। বলা যায় এর থেকেই এই নিয়মের জন্ম। এই জন্যই বেশ কিছু শাস্ত্রে বিসর্জনের আগে পর্যন্ত বিদ্যাচর্চার সঙ্গে জড়িত কোনো জিনিসকে ব্যবহার করতে মানা করা হয়।
এবার আসা যাক হাতে খড়ির প্রসঙ্গে। আগেকার দিনে বিদ্যারম্ভের জন্য কোনো নির্দিষ্ট দিন থাকতো না। মনে করা হতো বিদ্যারম্ভের মতো শুভ কাজ যে দিনেই করা হোক না কেন তার কোনো অশুভ প্রভাব থাকতেই পারে না। সেই বিদ্যারম্ভই আজকের হাতে খড়ি। চতুরাশ্রম প্রথার কথা আমরা এখন কেবল ইতিহাসেই পড়ি, বাস্তবে তার প্রয়োগ সামান্যই। তাই গুরুগৃহে যাওয়ার সঙ্গে পড়াশোনা শুরু হওয়ার কোনো সম্পর্ক এখন আর সেভাবে নেই। তবু হাতে খড়ির জন্য একটা শুভ দিনের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যার দেবী সরস্বতীর পুজোর দিনই যথোপযুক্ত। সেই কারণে বর্তমানে দেবী সরস্বতীর সামনে আয়োজন করা হয় হাতে খড়ির। অন্যদিকে এইসব শাস্ত্রের ব্যাখ্যা যদি বাদও দিই, তাহলেও যা পড়ে থাকে তা হলো বাঙালির আবেগ। পড়ুয়া থেকে আরম্ভ করে শিক্ষক শিক্ষিকা সরস্বতী পুজোর দিনটাকে সকলে নিজের মতো করে উদযাপন করে। তাই সেদিন রোজকার কাজের থেকে একটু বিরতি নিলে মন্দ কোথায়? তবে হ্যাঁ, পুজোর পরের দিন যদি কারো পরীক্ষা থাকে তাহলে তার অবশ্যই পড়তে বসা উচিত। না হলে হাজার পুজো করলেও দেবী পরীক্ষায় উত্তীর্ণ হবার বর দেবেন না। স্বাস্থ্য মেনে যাই করা হোক না কেন, মনে রাখতে হবে বাগদেবী তার ওপরেই প্রসন্ন হন যিনি বিদ্যার অনুশীলন করেন। সেটাই তার প্রকৃত পুজো। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel.